হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত। নলেজ দর্পণ নিউ চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জিকে অর্থাৎ জেনারেল নলেজের উপর বেশ কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এর আগে এসেছে এবং আসার সুযোগ রয়েছে। বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, রাজস্থানের খেতড়ি কিসের জন্য বিখ্যাত? উত্তর, তামা উত্তোলনের জন্য। পরের প্রশ্ন, মারাঠা ও কেশরী পত্রিকা সম্পাদক কে ছিলেন? উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসরণ হয়? উত্তর হবে থাইরয়েড গ্রন্থি থেকে। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পাদিত একটি পত্রিকা নাম হল সোমপ্রকাশ পত্রিকা। পরের প্রশ্ন, গীত গোবিন্দ কে রচনা করেন? উত্তর জয়দেব। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের রাজত্বকালে কোন বৈদেশিক পর্যটক ভারতে আসেন? উত্তর স্যার টমাস রো। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন কে? উত্তর মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? উত্তর ক্যালোরি। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা হল 65 বছর। পরের প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? উত্তর বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কোন দৃশ্যযন্ত্রের দ্বারা পরিমাপ করা হয়? উত্তর হাইগ্রোমিটার। পরের প্রশ্ন, কান্দালা সমুদ্র বন্দরটি কোথায় অবস্থিত? উত্তর হবে গুজরাটে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? উত্তর হবে প্রতিভা পাতিল। পরের প্রশ্ন, অন্ধ্র কেশরী কাকে বলা হয়? উত্তর হবে টি প্রকাশমকে। পরের প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? উত্তর জয়নাল আবেদিনকে। পরের প্রশ্ন, রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হবে ক্রিকেট। পরের প্রশ্ন, সুলতানি যুগে আকবর কাকে বলা হয়? উত্তর হবে ফিরোজ শাহ তুগলককে। পরের প্রশ্ন, পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? উত্তর হবে লালা লাজপত রায়কে। পরের প্রশ্ন, ভারতীয় ক্রিকেটে কে জাম্বো নামে পরিচিত? উত্তর হবে অনিল কুম্বলে। পরের প্রশ্ন, Grand Old Man of India কাকে বলা হয়? উত্তর দাদাভাই নৌরোজিকে। পরের প্রশ্ন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? প্রমথনাথ মিত্র। পরের প্রশ্ন, বাঘা যতীনের আসল নাম কি? যতীন্দ্রনাথ মুখার্জি। পরের প্রশ্ন, স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেন? চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, শের-ই পাঞ্জাব কাকে বলা হতো? উত্তর হবে লালা লাজপত রায়কে।